অনেক অনেক বছর আগে মিশর নামে এক দেশে বাস করত এক জালিম রাজা। তার নাম ছিল ফেরাউন। সে ছিল অহংকারী আর অত্যাচারী। সে মানুষদের বলতো, আমি তোমাদের প্রভু, আমার চেয়ে বড় কেউ নেই। ফেরাউন মানুষদের দাস বানিয়ে তাদের ওপর জুলুম করত। সবাই তাকে ভয় পেত, কেউ তার বিরুদ্ধে কথা বলার সাহস করত না। একদিন নবী মূসা পাহাড়ে ছিলেন। হঠাৎ তিনি এক অদ্ভুত আগুন দেখতে পেলেন। যখন তিনি সেই আগুনের কাছে গেলেন, তখন তিনি একটি কণ্ঠ শুনলেন, হে মূসা, আমি আল্লাহ, আমি তোমাকে আমার রাসূল বানালাম। আল্লাহ তাআলা মূসা আকে আদেশ দিলেন, ফেরাউনের কাছে যাও, সে সীমা অতিক্রম করেছে, তাকে আমার পথে রেখো। মূসা ভয়ে বললেন, হে আল্লাহ, আমি তোমাকে আমার রাসূল বানালাম, ফেরাউনের কাছে যাও, সে সীমা অতিক্রম করেছে, তাকে আমার পথে ডেকো। হে আল্লাহ, আমি একা যেতে ভয় পাই, আমি তো কথা বলতেও পারি না ঠিকভাবে। আমার ভাই হারুনকে আমার সাথে দিন, আমি তোমাদের সঙ্গে আছি, আমি সব শুনি, সব দেখি। এরপর
মূসা আর হারুন একসাথে ফিরাউনের রাজপ্রাসাদে গেলেন। সেখানে অনেক সৈন্য ছিল আর পাহারাদাররা ভয় পাচ্ছিল। মূসা আর সাহস করে বললেন, হে ফিরাউন, আল্লাহর ভয় করো, তুমি মানুষদের দাস বানিয়ে নিজেরে প্রভু বলছ, তওবা করো, না হলে কঠিন শাস্তি পাবে। ফিরাউন খুব রেগে গেল আর চিৎকার করে বলল, তোমার আল্লাহকে, আমিই তো মিশরের প্রভু। তখন মূসা আর আল্লাহর নির্দেশে লাঠিটা মাটিতে ফেললেন আর সেটা বিশাল এক সাপ হয়ে গেল। সৈন্যরা ভয়ে পালাতে লাগল। কিন্তু ফিরাউন বলল, এটা তো জাদু, আমি এর চেয়েও বড় জাদুকর আনাব। সে দেশের সব জাদুকরদের ডাকল। তারা সবাই মিলে দড়ি আর লাঠি ছুঁড়ে ফেলল আর সেগুলো যেন সাপ হয়ে নড়তে লাগল। কিন্তু মূসা আবার লাঠি ফেললেন আর সেটা সব সাপকে গিলে।
তখন জাদুকররা বুঝতে পারল যে এটা জাদু নয়, এটা আল্লাহর পাঠানো একটা মুজিজা। তারা সাথে সাথে সিজদা করল আর বলল, আমরা মুসার আল্লাহর প্রতি বিশ্বাস করি। ফিরাউন আরও রেগে গিয়ে বলল, মূসা আর তার অনুসারীদের শেষ করে দাও। তখন মূসা আর তার অনুসারীদের নিয়ে মিশর ছেড়ে বের হয়ে গেলেন। তারা পৌঁছালেন এক বিশাল সমুদ্রের পারে, আর পেছনে ফিরাউনের সৈন্যরা এগিয়ে আসছে। তখন মূসা আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের রক্ষা করো। আর আল্লাহ তখন সমুদ্রকে দুভাগ করে দিলেন।
এরপর দুই পাশে পানি পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল আর মাঝখানে একটা শুকনো রাস্তা তৈরি হল। মূসা আর তার অনুসারীরা সেই রাস্তা দিয়ে পার হয়ে গেলেন। ফিরাউনও সৈন্যদের নিয়ে সেই রাস্তায় ঢুকে পড়ল। কিন্তু আল্লাহ তখন পানি আবার এক করে দিলেন। ফিরাউন আর তার বাহিনী সবাই পানিতে ডুবে গেল।